নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো হুগো বুমোসকে নিয়ে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, প্রথমে আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, স্ক্রিনে দেখো আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এটা কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে mohunbagan এর হারার পর হুগো বুমোসের ছবি। আমরা যদি হুগো বুমোসকে দেখি তাহলে হুগো বুমোসকে অনেকটাই হতাশ এবং আপসেট দেখাচ্ছে। আমার তো মনে পড়ছে না বাংলার ক্লাবগুলোতে শেষ কবে কোনো বিদেশি প্লেয়ার এসে টিমের খারাপ সময় এরকম রিয়াকশন দিয়েছে। এর থেকে একটা জিনিসই পরিষ্কার বোঝা যাচ্ছে যে হুগো বুমোস mohunbagan এর sobuj merun রং এবং সমর্থকদের সাথে কতটা কানেক্টেড হয়ে গিয়েছিল। কিন্তু যেহেতু আবার Jonny kaouko কে ফিনল্যান্ড থেকে পয়সা খরচা করে উড়িয়ে নিয়ে আসা হলো, সেহেতু হুগো বুমোসকেই নিজের জায়গাটাকে স্যাক্রিফাইস করতে হলো। এর কারণ হিসাবে হাবাস দেখাচ্ছে যে হুগো বুমোস তার ফরমেশনের সাথে ফিট খায় না। এছাড়াও আরও অনেক জিনিস উঠে আসছে যে হুগো বুমোস একজন ইনডিসিপ্লিন প্লেয়ার, তার মধ্যে কোনো ডিসিপ্লিন নেই, অনেক কারণ হতে পারে। কিন্তু হুগো বুমোস না থাকার কারণে কিন্তু mohunbagan মিডফিল্ডে যে ম্যাজিকটা, সেটা কিন্তু মিস করবে mohunbagan সমর্থকরা। হুগো বুমোস যেরকম ডিফেন্স ছাড়া পাস বাড়াতে পারতো, সেরকম দূরপাল্লার শট নিতে পারতো, ড্রিবল করতে পারতো, তার সেট পিস এবিলিটি ভালো। তা সত্ত্বেও হুগো বুমোসের মতো প্লেয়ারকে স্যাক্রিফাইস করলো mohunbagan. কিন্তু জেসন কামিন্স ও আরমান্দো সাদিকুর মতো প্লেয়াররা mohunbagan এ থেকে গেল। হয়তো হুগো বুমোসের গায়ে ইউরো কাপার, বিশ্বকাপারের মতো ট্যাগ থাকলে mohunbagan এ থেকে যেতে পারতো। mohunbagan ম্যানেজমেন্ট আবার এই জিনিসটা দেখে হুগো বুমোসকে স্যাক্রিফাইস করলো কিনা কে জানে। কিন্তু ভিডিওর মেন বিষয় হচ্ছে হুগো বুমোসের তাহলে ভবিষ্যৎটা কি? হুগো বুমোসের mohunbagan এর সাথে 2026 অবধি কন্ট্রাক্ট রয়েছে। অর্থাৎ হুগো বুমোসকে যদি mohunbagan ছেড়ে দেয় তাহলে mohunbagan কে ক্ষতিপূরণ দিতে হবে হুগো বুমোসকে। আর হুগো বুমোস যদি নিজে কন্ট্রাক্ট টার্মিনেট করে দিতে চায় তাহলে সেটার প্রশ্ন আলাদা, তখন mohunbagan কে হয়তো কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। কিন্তু Hugo Boumous contract terminate করে isl এর অন্য একটা ক্লাবে ঢুকে গেল, সেটা কি mohunbagan ম্যানেজমেন্ট চাইবে? সুতরাং mohunbagan ম্যানেজমেন্ট হয়তো হুগো বুমোসকে এত তাড়াতাড়ি তার কন্ট্রাক্টটা টার্মিনেট করতে দেবে না। এই নিয়ে mohunbagan ম্যানেজমেন্ট নিশ্চয়ই কিছু ভাববে। আর যেহেতু transfer উইন্ডো শেষ, অর্থাৎ হুগো বুমোসকে কেউ transfer ফি দিয়েও নিতে পারবে না। আর গ্রীষ্মকালীন transfer উইন্ডোতে যদি হুগো বুমোসকে অন্য কোনো ক্লাব নিতে চায় তাহলে mohunbagan কে কিন্তু বড় অঙ্কের transfer ফি দিতে হবে। হুগো বুমোসের মতো প্লেয়ার যে বাকি সিজন বসে কাটাবে এটা ভাবলেই কেমন একটা খারাপ লাগে। কিন্তু অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে হুগো বুমোস নাকি eastbengal এ আসতে পারে। এই ঘটনাটা একবারই অবাস্তব হতে চলেছে, কারণ eastbengal এর অ্যাটাকিং মিডফিল্ডে ভিক্টর ভাস্কেসের মতো প্লেয়ার রয়েছে। eastbengal এর soul crespo চোট হয়েছে, soul crespo একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, সুতরাং eastbengal এর একজন ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার। অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে eastbengal এর কোনো লাভ নেই। এছাড়াও isl এ আসার পর mohunbagan থেকে কোনো প্লেয়ারই eastbengal এ কিন্তু আসেনি, কারণ mohunbagan ম্যানেজমেন্ট eastbengal কে প্লেয়ার দিতে চাইবে না। সুতরাং mohunbagan ম্যানেজমেন্ট যদি জানতে পারে যে eastbengal হুগো বুমোসের জন্য ঝাঁপাচ্ছে, সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট কিছু একটা না কিছু করে দেবে। কারণ এর আগে eastbengal যখন অমরিন্দর সিংকে নিতে গিয়েছিল, mohunbagan কিন্তু অমরিন্দরকে উড়িষ্যাতে লোনে পাঠিয়ে দিয়েছিল eastbengal কে না দিয়ে। সুতরাং এটা আমাদেরকে মানতেই হবে যে soul crespo রিপ্লেসমেন্ট হিসেবে eastbengal এ হুগো boumos আসছে না। এবার soul crespo রিপ্লেসমেন্ট কে হবে সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানিয়ে বলে দেবো। তবে বন্ধুরা একটা কথাই বলবো, এই হাবাসই কিন্তু 2021-22 সিজনে মুম্বাইকে transfer ফি দিয়ে হুগো বুমোসকে mohunbagan এ এনেছিল। এই হাবাসই এখন বলছে Hugo boumos নাকি তার ফরমেশনের সাথে ফিট খায় না। হয়তো এরকমও হতে পারে Hugo boumos একজন ইনডিসিপ্লিন প্লেয়ার, তাই হাবাস ও mohunbagan ম্যানেজমেন্ট তাকে কিছুদিনের জন্য পানিশমেন্ট দিচ্ছে যাতে সে ঠিকঠাক হয়ে যায়। পরের সিজন থেকে হয়তো হুগো বুমোসকে আমরা আবার mohunbagan জার্সি পরে খেলতে দেখতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার সময় চলে এসেছে। ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলতে চাই, mohunbagan সমর্থকরা Jonny কাউকোর বদলে Hugo boumos বা হুগো বুমোসের বদলে Jonny kaouko খেলবে এরকমটা চাইনি। mohunbagan সমর্থকরা হয়তো চেয়েছিল Jonny kaouko ও Hugo boumos একসাথে খেলুক, তো এটা হলো না, এটা খুবই দুঃখজনক। তো এই বলেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর এই বিষয় নিয়ে তোমাদের কার কার কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।